মৃত্যু তোমার একদিন একদম নিস্তব্ধ করে দিবে সেদিন দেখবে সবাই ব্যস্ত তুমি কেবল শান্ত সেদিনও দোকান খুলবে সেদিনও রোদ উঠবে সেদিনও বৃষ্টি ঝরবে সেদিনও হাজারো মানুষের ব্যস্ততা থাকবে শুধু তুমি বন্ধু থাকবা না তুমি বন্ধু থাকবা না হ্যাঁ প্রিয় ভাই আমার এটা জরুরি বিষয় বুঝতে শিখ নিজের ভালো নিজের কল্যাণ এটা বহুতই জরুরি বাপ বহুই জরুরি যাই হোক আমি লম্বা করে ফেলছি আমার কথা তৃতীয় কথা হলো দলালাত কোনো ব্যক্তি হকের রাস্তা জান্নাতের রাস্তা সঠিক রাস্তা থেকে পথ হারিয়ে ফেলা কুফুরির মধ্যে লিপ্ত হলো শিরিকের মধ্যে লিপ্ত হলো বেদাতের মধ্যে লিপ্ত হল সামাজিক বদ্রসোম কুসংস্কারের মধ্যে লিপ্ত হয়ে গেল দুনিয়ার ইহুদি খ্রিস্টান কাফের নাস্তিক মুশরিক নায়ক গায়ক এই অসভ্যদের কাছে তার জীবন সপে দিল তাদের মতোই তার মানে সে দলালাত পদভ্রষ্ট হয়ে গেল হকের রাস্তা জান্নাতের রাস্তা আলোর রাস্তা থেকে বঞ্চিত হয়ে গেল হয়ে গেল এটা তারে জাহান নামে নিয়ে যাবে এটা তারে কই নিয়ে যাবে লাহু ফমা লহু মিনহাদ আল্লাহ কোরআনে বলছে আল্লাহ যাকে পথ হারা করে দেয় সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পায় না